তো হৃদি হক, আমরা আজকে একেবারে এমন অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
হ্যাঁ।
দেখতে দেখতে এত সময় কিভাবে কেটে গেল আমি নিজেও জানি না।
হ্যাঁ, হ্যাঁ।
সবশেষে দর্শকদের জন্য আপনার যদি কিছু বলার থাকে।
দর্শকদের আমি আসলে ভীষণ ভালোবাসি। আমি আসলে প্রত্যেক মানুষকে ভীষণ ভালোবাসতে চাই। আমি বিশ্বাস করি যে প্রত্যেক মানুষই আসলে প্রত্যেককে ভীষণ ভালোবাসতে চায়। আমরা বিভিন্ন সিচুয়েশনে বড় হয়ে উঠি, আমরা সবাই সবাইকে বোঝার জায়গাটায় হয়তো কিছুটা খামতি রয়ে যায়, এজন্যই যত গোলযোগ। তবে আজকে যেমন যান্ত্রিক ত্রুটি ঘটলো, গোলযোগ ঘটলো, অন্ধকার আসলো কিছুক্ষণের জন্য, কিন্তু তারপর তো আবার আলো এলো, তারপর তো আমরা কথা বলতে পারছি আবার।
বাহ।
সো সেই আলোর অপেক্ষায়, সুন্দর কিছু হবে, সবার জীবন সুন্দর হবে, এই তো চাওয়া।
Thank you, thank you. প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন, সুন্দর মন, বিউটিফুল মাইন্ড, এভাবেই তার বহিঃপ্রকাশ ঘটালেন। এবং এই অনুষ্ঠানটা আসলে স্মরণীয় হয়ে থাকবে অনেকগুলো কারণে। আমি মনে করি যে তার ভিতরে যে স্পৃহা কাজ করে, তিনি 1971 সেই সব দিন এর পরে আর যা কিছুই নির্মাণ করতে যাবেন প্রতিটাই অনন্য হবে এবং তার একটা বিশেষ প্রতিশ্রুতি, যারা আমরা ইংরেজিতে বলি কমিটমেন্ট, কাজ করে দেশ, জাতি এবং আমাদের ইতিহাসের প্রতি। তো হৃদি হকের জন্য অনেক অনেক শুভকামনা এবং আপনারা যারা ধৈর্য সহকারে আজকে আমাদের সাথে ছিলেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। এবং আমরা খুব তাড়াতাড়ি হৃদি হকের আগামী দিনের প্রযোজনায় বা নির্দেশনায় যেই কর্মটি বা কাজটি প্রকাশিত হবে, প্রচারিত হবে মঞ্চ নাটক হিসেবে, তার সৌভাগ্যবান 50 করবেন না 100 করবেন? আপনি যা বলবেন তাই করবো। 50 না 100?
আমি তো চাইবো, আমরা সবাই চাই নিশ্চয়ই যে যত দর্শক আসবে, এটা 50 100 যাই হোক না কেন, দর্শক এমনিও আসবে, আমি সেটা ভীষণভাবে চাই।
আপনি যা বলবেন তাই করবো। না, সেটা তো আসবেই, কিন্তু আমরা নিয়ে যেতে চাই। আপনি যা বলবেন তো সেই সংখ্যাটা আমি ঠিক, 50 না 100?
তাহলে 100 নয় কেন?
তাহলে 100, ইয়েস, 100 জনকে আমরা খুব তাড়াতাড়ি সিলেক্ট করে আপনার সাথে যোগাযোগ করব এবং ভার্চুয়াল টিকিট মানে ফেসবুক বা মেসেঞ্জারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব এবং ইনশাআল্লাহ আপনাদের সাথে সেই অনুষ্ঠানে আমাদের দেখা হবে। এবং we are extremely lucky যে বাংলাদেশের সবচেয়ে গিফটেড মানুষগুলো আমাদের সাথে আসেন, কথা বলেন।
নিশ্চয়ই।
একেবারেই সস্তা জনপ্রিয়তা খোঁজা আমাদের জায়গা নয়। আমরা খুবই ডিগনিফাইড একটা সম্মানজনক জায়গায় থেকে দেশের জন্য যা প্রয়োজন, মানুষের জন্য যা প্রয়োজন, সমাজের জন্য যা প্রয়োজন তা নিয়ে কথা বলতে চাই, তা নিয়ে কথা বলতে পারি। এটাও অনেক বড় একটা উপহার। আপনারা সকলে ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ জানাতে চাই। দর্শকদের তো ভালোবাসা জানালাম, আপনাকে অনেক ধন্যবাদ। এই অনুষ্ঠান আরো অনেক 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 পর্ব এগিয়ে যাওয়া প্রয়োজন আছে বলে আমি মনে করি। কারণ আসলে রাজনীতি, সংস্কৃতি এগুলো কখনোই আলাদা কিছু নয়।
Thank you.
একটি দেশের একটি দেশ তখনই সেই শক্তি নিয়ে দাঁড়াতে পারবে যখন আসলে আমরা বিভিন্ন অঙ্গনের মানুষ এক হব।
একদম। একদম।
সো এটা ভীষণ জরুরি একটা অনুষ্ঠান বলে আমি মনে করি।
উইলিয়াম শেক্সপিয়ারকে যদি বলা হতো যে একটা দেশের জন্য একটা প্রেম গাথা লেখো, তাহলে রোমিও এবং জুলিয়েটের জায়গায় এটা হতো রাজনীতি এবং সংস্কৃতি।
হ্যাঁ।
আপনারা সকলে ভালো থাকবেন।
<laughs> হুম।
শুভরাত্রি।